প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তাহলে চলো প্রতিদিনের মতো আজকেও আমরা একটা নতুন ক্লাস করব, কেমন? দেখো, আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি কিন্তু একটা স্থানের নাম। তো আমরা কোথায় বাস করি বলো? আমরা বাস করি রানীনগরে। তো রানীনগর তো একটা জায়গা, জেলার নাম কি? মুর্শিদাবাদ। আর আমরা কোন রাজ্যে বসবাস করি? পশ্চিমবঙ্গে। সেরকম আমরা একটা দেশেও বসবাস করি। কোন দেশে বলো তো? ভারতবর্ষ। বাহ, খুব সুন্দর। তাহলে একটা স্থানের নাম সেই রকম ছিল ভারতবর্ষে, সেই স্থানটা সম্পর্কে আজকে আমরা পড়াশোনা করব। তোমরা মন দিয়ে বোর্ডে তাকাও, দেখো কি লিখছি। সুরাট অধিবেশন। সুরাট অধিবেশন কখন হয়েছে? সুরাট অধিবেশন এর আগে যে আমি কংগ্রেস প্রতিষ্ঠা হবার কথা বলেছিলাম, সেই কংগ্রেস আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় ভারতের জাতীয় কংগ্রেস। তো সেই জাতীয় কংগ্রেসের একটি অধিবেশন বসছে উনিশশো সাত সালে। কত সালে? উনিশশো সাত সালে। কোথায় বসছে? সুরাট হচ্ছে ভারতবর্ষের একটি অঞ্চল। তাহলে সুরাট অধিবেশনের সভাপতি কে ছিল? রাসবিহারী ঘোষ। রাস, তোমরা বোর্ডে লিখে নেবে কিন্তু, রাস বিহারী ঘোষ। এবার দেখো এই অধিবেশনটাই কি গুরুত্বপূর্ণ, এই অধিবেশনটা কেন আমরা পড়ব, তাই না? তাহলে দেখো আমাদের জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস যেটি প্রতিষ্ঠা হয়েছিল কবে বলো? আঠেরোশো পঁচাশি। বাহ, দারুণ বলেছে, সুন্দর, বসো সবুজ। আচ্ছা, এবার দেখো এই জাতীয় কংগ্রেস কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। কটা ভাগে ভাগ হচ্ছে বলো? দুটো ভাগে। কি কি হচ্ছে? চরমপন্থী, চরমপন্থী ও নরমপন্থী। তাহলে জাতীয় কংগ্রেসের কটি ভাগ? দুটি। কখন ভাগ হচ্ছে? এই যে সুরাট অধিবেশনে। সুরাট অধিবেশনে সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু। আর দেখো জাতীয় কংগ্রেস দুটো ভাগে যখন ভাগ হচ্ছে, নরমপন্থী এবং চরমপন্থী, তাদের নেতৃত্বও কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। কারণ কি? দুটো বিষয়কে কেন্দ্র করে তারা বিভাজন বিভাজিত হচ্ছে। একটি হলো স্বরাজ, একটি হলো স্বরাজ, স্বরাজ ও সভাপতি। সভাপতি অনেকে চাইছিল যে লালা লাজপত রায় হোক, কিন্তু সভাপতি করা হয়েছিল রাসবিহারী ঘোষকে। এর জন্য তারা বিরোধিতা করেছিল এবং চরমপন্থীরা এটা মেনে নিতে পারেনি। এটা নরমপন্থীরা সমর্থন করেছিল রাসবিহারী বসুকে। এবার এই যে চরমপন্থী কয়েকজন নেতার নাম আমরা জানবো। জাতীয় কংগ্রেসের যারা নেতৃত্ব দিয়েছিল সেই সময় চরমপন্থী, দেখো লালা লাজপত রায়, ঠিক বলেছে সবুজ, পাঞ্জাব কেশরী বলা হয় তাকে। কি বলা হয়? পাঞ্জাব কেশরী, লালা লাজপত রায়। আচ্ছা, এছাড়াও ছিল বাল গঙ্গাধর তিলক। কে ছিল? বাল গঙ্গাধর তিলক। এই বাল গঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত। আচ্ছা দেখো, তারপরে একজন বাঙালি ছিল চরমপন্থী নেতা, তার নাম হচ্ছে বিপিন চন্দ্র পাল। বিপিন চন্দ্র পাল, ইনি ছিলেন বাঙালি। এই তিনজনকে লাল, বাল, পাল বলা হয়। কি বলা হয়? লাল, বাল এবং পাল। এই লাল, বাল, পাল নামে কারা পরিচিত? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল। এবার দেখো, এইরকম নরমপন্থী কয়েকজন নেতা ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। কে ছিলেন? উমেশ উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিল গান্ধীজি, তোমরা জানো মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা জাতির জনক বলি, জাতির পিতা। এই গান্ধীজিও ছিলেন কিন্তু একজন নরমপন্থী। এছাড়াও ছিল কে বলতো? আরেকজনের নাম কেউ পারবে? হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে কি নাম বলবো বলতো? এবার নরমপন্থী এবং চরমপন্থীদের ভাবাদর্শটা কি? চরমপন্থীরা চাইতো যে ইংরেজদের থেকে সরাসরি কোনো কিছু নেওয়া, গ্রহণ করা। যেমন যেমন আইনসভাতে নিজেদের প্রতিনিধি থাকবে, নিজেরাই সেখানে শাসন ব্যবস্থা পরিচালনা করবে। তারা চাইতো যে আত্মশক্তি দ্বারা নিজেদের শাসন করা। কিন্তু নরমপন্থীরা সেটা চাইতো না। নরমপন্থীরা কি করত? সেই ব্রিটিশদের নিয়ম কানুন তাদের আইনসভায় প্রবেশ করে তাদের যে আবেদন নিবেদন নীতির মাধ্যমে ব্রিটিশ সরকারকে জানানো, তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা, এগুলো ছিল নরমপন্থীদের কাজ। কেমন? আজকে তাহলে আমরা তোমাকে তোমাদের পড়ালাম নরমপন্থী এবং চরমপন্থী ভাবাদর্শটা। তাহলে তোমাদের বাড়ি থেকে একটা কাজ দিচ্ছি, এই বাড়ি থেকে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্বটা তোমরা পড়ে আসবে, কেমন? আমি সামনের দিন আরো ভালো করে পড়াবো এবং ওই গুরুত্বটা আমি তোমাদের খাতায় লিখিয়ে দেবো।
দেখেন ভুল কথা
এই পন্থী বানানটা এত বাজে, মানে বোঝা
লিখা একেবারে।
পাঠ পাঠ ঘোষণাটা হয়নি।
যাচ্ছে না।
আজকের পাঠ কথাটা লেখা হয়নি না, এটা তো মারাত্মক ভুল।
আরে
আবার ওই ভুলটা
তোমার তোমরা
শিখতে পারবো না, না
তোমরা লেজেন্ড লোক গো, তোমরা দেখেছো।
ভুল হয়ে যাচ্ছে গো, অনেক ভুল হয়ে যাচ্ছে। আমি জানি আর আরো
ঠিক আছে, ওই পন্থী বানানটা ঠিক করতে হবে আর ওই।